সুন্দর একটা পরিবেশ এবং আমরা যাত্রা করেছি কচিখালির উদ্দেশ্যে। যত টুরিস্ট আছে তারা এখানে খালের সৌন্দর্য অবলম্বন করছে এবং আমাদের জাহাজ চলছে আস্তে আস্তে ন্যারো খাল থেকে কচিখালি শরণখোলা রেঞ্জ, বাগেরহাট জেলার অন্তর্ভুক্ত এই স্পটটিতে। এবং ম্যাক্সিমাম এখানে গোলপাতা গাছ দেখা যাচ্ছে এবং উনি অনেক আনন্দিত যে নেটওয়ার্ক পাবে শুনে। সবাই অনেকভাবে এনজয় করছি, নিজে তো করছি, গেস্ট নিয়ে এনজয় করছি। রাতে ঘুমটা ভালো হয়নি এবং অনেকে বসে বসে সময় কাটাচ্ছে এবং বেবি বেশি আনন্দ পাচ্ছে। শিপ চলছে ছোট খাল থেকে, যে যার মতো বসে সময় কাটাচ্ছে। এটা হচ্ছে গোল পাতার গাছ।